এপারে ছিল চণ্ডীদাস ছিল, শুনি যে রজকিনী ছিল।
স্রোত ছিল এক সময়।
প্রেমের কাহিনী। এরা ছোটো যখন তারা পুরো বয়স হলো তখন থেকে ওদের একটা প্রেম আরম্ভ হয়ে গেল। বারো বছর রজকিনী এই কাপড় কাচত আর দুপা এই দুতরি চণ্ডীদাস মাছ মারত, মাছ পালেও পালো না পালেও বসে নিয়ে বসে থাকতো। বারো বছর পরে ওদের একটা কথা হইল যে চণ্ডীদাস মাছ কি পাইলে?
শুরু হয়েছে বাংলাদেশ, শুরু হয়েছে বাংলাদেশ, বাংলাদেশ শুরু হয়ে গেছে।
তার কাছে সবে আজকে টিপ দিয়েছে একটা, ওই কথা বললো, ওই কথাতেই ওদের হয়ে গেল আস্তে আস্তে, কথা কিছু না।
এখান থেকে টর্চ ফেলে এদিকে হয়ে যায়। এই দাদার সময়
আমার নাম সুমিতা রানী ঘোষ, বাড়ি এই শতকালী। ওই জায়গাতে ওদের প্রেম কাহিনী হয়ে গেল। দুপাড়া দুপাকের পরে পেশার আসলো, সব ব্রাহ্মণ ছিল, সব ব্রাহ্মণের ছেলে তো চণ্ডীদাস। ব্রাহ্মণ থাকলেই তখন ব্রাহ্মণরা এই যে ছেলে এগুলো যে তোমার মেয়ে যেখানে নিয়ে যাবা নিয়ে যাও, আমাকে জাত খুব হবে না। তখনই চলে চলে গেল ওখান থেকে চুরি করে ভারতে। ভারতে যেয়ে ওরা শুনেছি বাঁকুড়া জেলা ছিল, এই খোঁজ পাইয়ে চণ্ডীদাস খেয়েও গেছিলো, গেলে ওখানে তার পাত্তা দিইনি। তারপরে তো ওখান থেকে রজকিনীরা কোথায় গেছে এরা কেউ বলতে পারে না।
বিশেষ সময় আষাঢ় আষাঢ় শ্রাবণে তো পানি।
চণ্ডীদাস ব্রাহ্মণের ছেলে আর রজকিনী ধোপার মেয়ে। হ্যাঁ, অনেক লোকে এসে বলে গেছে, আমি শুনেছি, সবই আমি সব শুনেছি, আমি বলেছি। আমরা জানি যে এই পাড়ে হচ্ছে দোফার বাড়ি, ওই আমাদের ওই বাড়িটা হচ্ছে দোফার বাড়ি, আর এই পাড়াটা হচ্ছে দোফা। ও বলতে চাচ্ছে না, কথা বলতে পারে না। এখনও জানি যে তার সাথে কোনোদিন মিল হয়নি।
দাদা কথা বলেন না।
মাথা গরম করলে হবে না, আমি কই শোনো।
আমি আর বাঁচি না।
শতখালী ইউনিয়নের ধুপাখালী পাড়ায় বসবাস। চণ্ডিদাস আর রজকিনীর প্রেমের কাহিনী এখানেই এখানেই জানতে পারি। তা চণ্ডীদাস জমিদারের ছেলে ছিলেন, রজকিনী হচ্ছে যে আপনার ধুপার মেয়ে ছিলেন। প্রেম গড়ে ওঠে দীর্ঘ বারো বছর বড়শি ফেলা পরে একদিন মেয়েটা কথা বলে, বললি বলে যে এই মাসে এই মাত্র ঠুকা দিল। এইভাবে সমাজের তখন বড় এই বংশ পরিচয়ের একটা সমস্যা ছিল, নিম্ন বর্ণের সমস্যা ছিল। তারপরে চাপাচাপি হয়, গ্রাম থেকে ওরা পালাই যায়, পালাই যে পুরুলিয়া, বর্ধমানের পুরুলিয়ায় থাকে। ওখান থেকে পরে হচ্ছে যে বৃন্দাবন ধামে চলে যায়, গোবিন্দের সেবা করে। এখানে দুর্গা দেবীর ই করতেন। তা আমি এখানে স্পটটা যদি সরকার প্রত্নতাত্ত্বিক ইয়ের উপরে যদি সরকার ই করে তাহলে অনেক একটা বড় স্পট হয়। এখানে ডিসি সাহেবরা আসেন, অনেক অনেক বড় বড় সাংবাদিকরা আসেন। এটা ব্যাং নদী, খরস্রোতা নদী ছিল, খুব বড় নদী ছিল। নদীর দক্ষিণ পাড়টায় হচ্ছে যে চণ্ডিদাস বড়শি ফেলতেন, আর এই পাড়টায় রজকিনী হচ্ছে যে তার কাপড় কাচতেন। তো এখানে যদি সরকার একটু আগুয়ে এসে এই এইটা যদি কিছু করে তাহলে একটা পার্কের হয়, মানুষ দর্শনীয় হিসেবে আসে। একটা অমর প্রেম কাহিনী। তাদের প্রেমটা ছিল তো এই আমাদের এরকম প্রেম না, তারা অত্যন্ত ই প্রেম ছিল, তাদের স্বর্গীয় প্রেম ছিল।